ময়মনসিংহ রেল স্টেশনের পাশে থাকছেন ১৫ বছর যাবত এক বৃদ্ধ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখানে এত মানুষ কেন? সুপ্রিয় দর্শক, ১৫ বছর যাবত নাকি ইঁদুর মরা খায়। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদের চোখ কপালে উঠে যাবে।
এগুলো ইঁদুর আপনি মাইরা শুকায়, শুকায়া পরে আপনার এগুলো রান্না করে সে খায়।
মানে ইঁদুর মেরে আগে শুকায়।
হ্যাঁ, শুকায়, শুকায়া পরে রান্না করে খায়।
আচ্ছা আচ্ছা, এটা কি সত্য ভাই? হ্যাঁ।
আপনি ভালো কোনো খাবার আপনি দিলে ওরা খাইব না।
গন্ধ ছুটে, আমরা তো যাই এদিক দিয়ে সবসময় দেই।
গন্ধ।
মানে আপনাদের জানা মতো এখানে কত বছর যাবত থাকছে?
আপনার এখানে 14-15 বছর হবে এখান থাকে, আমাদের বাসা এখানেই।
১৪-১৫ বছর একই জায়গায় থাকছে।
একই না, একই জায়গায় থাকে। আগে আসলে যে আপনি এখানে, এখান থেকে এখন এখানে আসছে।
আচ্ছা, এই যে মানুষ কি কখনো ইঁদুর খেতে পারে বা এরকম কখনো, এটা কেমন বলে?
ভালো মানুষ কি কোনো সময় ইঁদুর খাইতে পারবো? সে পাগল দিকে তো সে খায়।
মাছ পচা মুরগিগুলা যে খায়, দেখি কি মাছ মুখ দিয়া সমানে যাইতাছে মাছ।
আমাকে দিলে কি আমি খাইয়াম? কোনো সময় না। সে পাগল তো পাগল, বুঝেন না?
আমরা তো এদিকে সব।
আচ্ছা, কখনো আপনারা যে ভালো খাবার দিচ্ছেন?
আমার বাড়ি ডাহা দক্ষিণ খান, আমার বাড়ি ডাহা দক্ষিণ খান, আমার বনাই থাকে সানমিয়া ডাহা দক্ষিণ খান। এয়ারপোর্ট তো নাইমি খারাপ যাবেন গা দক্ষিণ খান টেম্পু দিয়ে। আমার বোনটা লাকি দক্ষিণ খান মরি গেছে, নাচ নিয়ে গেল তেনাসুর। আমার বাড়ি আছে সিরবদি, আমার বাড়ি তেনাসুরে সিরবদি বাজার, মেডিকেলে গেট, সিরবদি বাজার মেডিকেলে গেট আমি থাকি।
হ্যাঁ, এনারা সবাই খাবার দাবার দিয়ে যায় সেখানে।
এখন আজকে ইঁদুর খেয়েছেন কয়টা?
আজ ইন্দুর 5টা।
৫টা ইঁদুর খেয়েছেন।
হ্যাঁ,
আর সাপ খেয়েছেন কয়টা?
সাপ ঘর থুইছি।
সাপ গরত হইছেন, মানে পানির ভিতরে জিয়া রাখছেন, পরে বাজ্যা খাইবেন।
হ্যাঁ, পুষ্কুনি আছেন না?
আর কি খাইছেন? ব্যাং ট্যাং খাইছেন?
না, শামুক খাইছি।
তাহলে আর কি খাইছেন? শামুক খাইছেন। শামুক পাইছেন কোথায় এখানে?
আর শামুক
এই শুকনা জায়গার ভিতরে কি শামুক আছে?
করি, শামুক আছে।
পরিও আছে।
হ্যাঁ,
পরি কোথায়?
করি করি ওই কক্সবাজার, ওই সিধা ডাহা এনেছেন।
এন্ড ট্যাটু আসেনি আপনার কাছে?
হ্যাঁ, আপনারা দিজান কয়টা দিবে?
ট্যাটু আছেন? না না, আপনার কাছে। আপনি না কইলেন এই যে গেলে সব টাকা
আমার টাকা পয়সা আছে না গেলে।
কই? টাকা কো? ওরে আল্লাহ, ২০,০০০ টাকা তো এনে না? ২০,০০০ টাকা না?
শেখ হাসিনা, শেখ মুজিবুরের টাকা, এটার নাম হচ্ছে শেখ মুজিবুরের টাকা।
কি কি কি
আড্ডা আছে 50 টাকার নোট। কুমিরা এলে ধরে ছাগল খাম 200। আচ্ছা আসেন যখন কর
ঝাড়া দিবেন? আমার ঝাড়া লাগবে না মাশাল্লাহ। আচ্ছা বাদ দেন।
হাজার বলে দিতে জায়গা
হ্যাঁ, স্যাপ দিবেন?
আমার হাত ভাঙা গেল।
সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন সে আমার ঝাড়াই দিচ্ছে। আল্লাহ আল্লাহ মাফ করুক, ওনার উসিলা যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়।
বাবা।
কি জানলেন? একটু শুনি, একটু শুনি, একটু শুনলে তো ভালোই তো। বিগত ১৫ বছর যাবৎ এখানেই বসবাস। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আসলে ময়মনসিংহ রেল স্টেশনের পাশে, কিন্তু ওনার খাবার দাবার রয়েছে, কখন কখনো সে ইঁদুর মাইরা শুগায় খায়, রাইট?
নেন বাবা।
আর জানার চেষ্টা করব। আসলে সুপ্রিয় দর্শক, ভিডিওটা এই কারণেই করা, যদি হয়তোবা ওনার কারো পরিচিত হতে পারে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ময়লা রয়েছে, এই ময়লা এখানেই কিন্তু বসে আছে। আন্টি ভালো আছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম নাই,
একটু একটু ওই যে এটা সরান, এটা সরান, ওই যে মাথা, এটা কি দিছেন?
নাম নাই?
বাড়ি কোথায়?
বাড়ি ঘর কিন্তু
বাড়ি ঘর এই জায়গায়? আপনার ছেলে সন্তান কোথায়?
ছেলে সন্তান নাই।
ছেলে সন্তান নাই?
এখানে থাকেন?
হ্যাঁ
এটে বাড়ি? খাইছেন দুপুরে? খাবেন?
হ্যাঁ,
কি কি খেতে ভালো লাগে?
তাহলে মিষ্টি নেবো, নেবো।
মিষ্টি খাবেন? আচ্ছা খাওয়ামো। তো বাড়ি কোথায় বলেন তো আপনার?
আমি ঘরে বাড়িতে।
আমরা তো ঢাকা থেকে আসছি।
ঢাকা কোন জায়গা?
ঢাকা, পুরান ঢাকা,
পুরান ঢাকা কোন জায়গা?
বংশালে, ওখানেই।
বংশালে কোন জায়গা? কোন কোন বাসা?
তালুকদার বাসা।
তালুকদারের বাসা।
হ্যাঁ, আপনি এই যে ময়লা আবর্জনার ভিতরে
হ্যাঁ
এলে বেকামা টাকা পয়সা এলে ময়লা না,
এখানে, ও এগুলো কি আবার বলেন তো?
টাকা পয়সা টিন আছে, নতুন টিন আছে নৌড়া
এই যে আপনার
তাই
টাকা আমার দুই বান টিন।
আশেপাশে যা যা রয়েছে সব,
দুই ব্যান তিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি দেখতে পাচ্ছি আপনার মাথায় একটি জট রয়েছে, একটু জটটা দেখান তো দেখি।
হ্যাঁ,
এটা কি? হ্যাঁ
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে ওনার জটটি এমন একটি পর্যায়ে হয়ে গেছে।
আগে জট কামাইছি, কামাই আবার হয়েছে,
হ্যাঁ, কামাইছেন?
একবার কামাইছি আবার হয়েছে,
আবার হয়েছে?
এখন আপনার নামটা একটু জানতে চাইতাছি, বুঝছেন আন্টি?
10 বার কামাইছি আবার। হ্যাঁ,
আপনার নামটা একটু জানতে চাচ্ছি, নাম কি আপনার?
আমার নাম নাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট,
আমার এলে তুষক নিয়ে ফেলে চাল এলে চাল এলে চাল।
হ্যাঁ আচ্ছা, সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই শেয়ার করে দিবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার পরিবারকে খুঁজে পেতে পারে।
আমার এলে টিন আছে, দুই বান টিন।
এর জন্য আজকে ময়মনসিংহ রেল স্টেশনে আমাদের এই ভিডিওটা করা। এখানে আপনারা যা যা দেখছেন, উনি যেটা বলল এগুলো নাকি সব টাকা পয়সা।
ও মাথা তো নিলে আমার। হ্যাঁ,
আচ্ছা টাকা পয়সা একটু দেখান তো, কি কি টাকা পয়সা রয়েছে আপনার দেখি।
এনু টিন আছে,
কই টিন কোথায়? এখানে তো আমরা দেখতে পাচ্ছি অনেক
গাই গেতেছি মাটির তলায়।
মাটির তলে টিন আছে। এদিকে আসেন, এদিকে আসেন।
সাইডে টিন আছে আছে না, এটা অনেক বছর ধরে, অনেক বছর ধরে আছে।
চিনেন ওনাকে আপনারা? কত বছর যাবত উনি এখানে থাকে? তো আপনারা বললেন যে টিন আছে।
ওই যে তিনটা না চারটা টিন কে জানি পেলে দিছি আছে।
সবই আছে।
কোনে যে এরকম হয়নি
হ্যাঁ হ্যাঁ,
পাগল তো হলে আমার সবই আছে।
সবই আছে। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এখানে আছে?
বহু দিন ধরে।
বহুত দিন
ধরুন 10-15 বছর ধরে।
10-15 বছর ধরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি পারবেন?
নাম হয়েছে পারবিন,
কদের নাম নাই?
নাম জানে পারবিন।
হ্যাঁ,
মানে আপনারা পারবিন নামে ওনাকে এখানে চিনেন?
হ্যাঁ এই কর
না না, এই কয়।
আচ্ছা দে জিজ্ঞাসা করি আমরা।
আনে দেশের বাড়ি কই বাবা?
আচ্ছা, আপনার নাম নাকি ফারমিন? পারবিন।
হ্যাঁ, পারবিন কালা নাম।
এখন আপনি কিছু খাইবেন নি আমগরে? ভাত টাত খাওয়াইবেন?
নাই, আমরা খাওয়াইলে খাবেন?
বাবা জিগের বাড়ি কো?
আমার এনে টিন আছে
হ্যাঁ,
এরকম
এখন ওই যে আপনার কাছে,
8টা, হ্যাঁ 11টা, 12, 13টা,
7টা 6টা।
এখন আপনার কাছে টিন আছে, বিক্রি করবেন
চারটা আরো নাই, আরো টিন দিবেন আপনারা দয়া করি?
না? যেগুলো আছে এগুলো আমার কাছে বিক্রি করেন, কয় টাকা লাগবো?
না
আজান দিচ্ছে,
আমি বিক্রি করি না, আমার টিন দিয়ে যাবেন আরো বেড়া দিবেন।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে আজান দিচ্ছে, আমরা ভিডিওটা আবারও বলছি যে ওনার যদি পরিবার থাকে তাকে হয়তো বা খুঁজে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। সে প্রত্যাশা রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।
আচ্ছা আমার টিন দিয়ে যাবেন আরো, এই যে এ বেড়া বেড়া, ও বেড়া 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 বেড়া, চারটে বেড়া দিবেন আর সহি দি যান।
এই ঠান্ডার মধ্যে আপনি এখানেই থাকেন এভাবেই?
হ্যাঁ
এই যে ওই যাইব আগে যে অনু আসিন,
শীত লাগে না?
শীত লাগে।
ওই যে অনু আসিন, পরে এনতে যাই ওই যে অনু আসিন, অন্তে নেওয়ার নাই।
আমি টিন কিনেছি ৬,০০০ টাকা।
মেঘ তুফান যা আছে এই
আমি এই যে উড়ে ফালাবে করে তোলা হাতাছি না, বেড়া নাই দেখি তোলা হাতাছি না।
আমি এনে।
সাইডে বেড়া হলে না পরে হলে টিন নেবে তুলমু।
এই যে এটা আমরাও।